SAMABAY BARTA YouTube চ্যানেলের পক্ষ থেকে এখন রাত পৌনে বারোটা বাজে, দেখতে পাচ্ছি যে বহরমপুরের রুদ্র মানে হোটেলে এক সভাকক্ষে আমাদের রাজ্য কমিটির সকল সদস্যরা উপস্থিত হয়েছেন। বিষয়টা কী জন্যে বা কী নিয়ে আজকে এত রাত অবধি মিটিং, সেটা নিয়ে একটু বিস্তারিত জানার জন্যে আমি কমল বেরা মহাশয়ের কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ। আজকে ঐতিহাসিক শহর মুর্শিদাবাদের বহরমপুরে আমরা রাজ্য কমিটির একটা জরুরি সভা আমরা করছি। প্রথম কথা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি একটা নতুন নামকরণ হয়েছে এবং সেই নামকরণের পরিপ্রেক্ষিতে আমরা মহামান্য পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে রেজিস্ট্রেশনও লাভ করেছি। এখন ওই সংগঠনটির নাম হলো পশ্চিমবঙ্গ
Primary
Paschimbanga primary agriculture credit society permanent employee সংগঠন। বিষয়টা একটু নামটা একটু বড় হয়ে গেলেও আমরা এই নতুন রেজিস্ট্রেশনটা পেয়েছি। এই নামেই আগামী দিনে সারা পশ্চিমবঙ্গব্যাপী কিন্তু এই সংগঠনের নামেই সমস্ত প্রাইমারি সোসাইটির কর্মচারীরা সংগঠিত হবে এবং পশ্চিমবঙ্গের সমবায় কর্মচারীদের দীর্ঘদিনের যে বঞ্চনা, পেস্কেলের পেস্কেলকে মূল লক্ষ্য নিয়ে এগিয়ে গিয়ে পেস্কেলের দাবিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের এই লড়াই আন্দোলন আজকে মধ্যরাত পর্যন্ত আমাদের একটি গুরুত্বপূর্ণ মিটিং এই রুদ্র
হোটেল।
হোটেলে, বহরমপুরের রুদ্র হোটেলে চলছে। এইমাত্র এই মিটিং শেষ হওয়ার পর আমরা আপনাদের কাছে সেটা এক্সপ্রেস করছি যে পেস্কেল মূলত পেস্কেলের লক্ষ্যেই এবং আমাদের এই লড়াই আন্দোলন চলবে এবং তার জন্য আগামী দিনে আমাদের ফিজিক্যাল আন্দোলন যে কলকাতার বুকে আমরা করতে চলেছি, আমরা সম্ভবত ষোলোই সেপ্টেম্বর আমরা মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে ডেপুটেশনের ডেট চাইব। উনি যদি সেই ডেট আমাদের দেন তাহলে আমরা ওনার কাছে কৃতজ্ঞ থাকব। যদি না আমরা ডেট পাই, কিন্তু আমাদের আন্দোলন চলবে গণতান্ত্রিক উপায়ে আমাদের দাবিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এবং সেই আন্দোলন ফিজিক্যালি হবে এবং কলকাতার বুক থেকে আমরা সেই মিটিং শুরু করে আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে যেখানে আমাদের সংস্থা আছে এবং আমরা যে পশ্চিমবাংলার অর্থনীতির মূল খুঁটি সেটাকে আমরা বুঝিয়ে দেব এবং সেই জায়গা থেকে আমরা তীব্র আন্দোলন করব এবং আমাদের পেস্কেলকে প্রতিষ্ঠিত আমরা করবই।
ধন্যবাদ। আমরা পেয়েছি সাংগঠনিক সম্পাদক মাননীয় মন্টু কুমার মণ্ডল মহাশয়। আজকের সংগঠনের যে মানে সাংগঠনিক দৃষ্টি ভঙ্গিটা উল্লেখ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ SAMABAY BARTA YouTube channel.
সঞ্চালক মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করি, রাজ্য কমিটির প্রত্যেক সদস্যকে যারা আজকের সভাতে উপস্থিত ছিলেন। আমরা সংগঠনগতভাবেই দীর্ঘ চারটি বছর ধরে সমবায় দপ্তরে এবং মন্ত্রী মহাশয়ের কাছে দরবার করেছি সমবায় কর্মচারীদের স্থায়ী জীবন লাভের তাগিদে। গ্রামগঞ্জে আমরা সমবায় কর্মচারী হিসেবে যারা কর্ম কর্মরত আছি, অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়া মানুষের মধ্যেই পড়ি আমরা। কর্মচারী জীবনে স্থিরতা নাই, অস্থির জীবনযাপন করা, দুঃস্বপ্ন নিয়েই ঘুমোতে যাওয়া, নিশ্চিতভাবে আমাদের কর্মজীবনকে সফল রূপদানে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েই স্ত্রী পুত্র পরিজনদের নিয়ে সংসার করবার তাগিদ রেখেই সংগঠনের আগামী যে বার্তা আমাদের জনরোষ রূপ নেওয়া, জনরোষের রূপ নেওয়া, জনগণের আন্দোলন হিসাবে প্রতিষ্ঠা দেওয়া সমবায় কর্মচারীদের মূল লক্ষ্য। মন্ত্রী মহাশয়ের কাছে আমরা অবশ্যই দরবার করব। শুনলেন আমাদের সাধারণ সম্পাদক বললেন যে ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর আমরা মন্ত্রী মহাশয়ের কাছে গণ ডেপুটেশনের মধ্যে দিয়ে আমাদের দাবি পৌঁছে দিতে চাই এবং সেই দাবি আদায়ের প্রশ্নে বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার জন্যে সারা রাজ্যের অগণিত কর্মচারী বন্ধু যারা অবহেলিত বঞ্চিত তাদের কাছে এই বার্তা দিতে চাই, এই রাজ্য সংগঠন নন পলিটিক্যাল গ্রাউন্ডসে যে রাজ্য সংগঠনটা গড়েছি আমরা, যার রেজিস্ট্রেশন পেয়েছি পঁচিশ সাত পঁচিশে, আমরা এই ইউনিটের মাধ্যমেই আমাদের পে স্কেল আদায়ের কাজ আমরা করবই। এই বার্তাটা সারা রাজ্যের কর্মচারী বন্ধুদের কাছে আমাদের ডাকে আপনারা সামিল হবেন, এই বার্তা আপনার সমবায় বার্তার মাধ্যমেই সারা রাজ্য কর্মচারীর কাছে পৌঁছে দিতে চাই। এই আবেদন রেখেই আমার সংক্ষিপ্ত যে বার্তা সমবায় কর্মচারীদের প্রতি এটা রাখতে চাইছি।
ধন্যবাদ।
আরেকটি প্র- আরেকটি প্রশ্ন আমার থাকে এই আপনাদের কাছে, আপনার ইউটিউব বার্তার পক্ষ থেকে আমাদের যে উম, আমাদের সংগঠন এর আগে তো আপনারা সংগঠিতভাবে অনেক ডেপুটেশন দিয়েছেন, এবারও ডেপুটেশন দেবেন বলছেন। সাধারণ কর্মচারীরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেন যে এ, সং- এইভাবে কি চলবে, আগামী এর অবসান কোথায়? আপনারা কি পূর্বের ন্যায় এবারও ওই ডেপুটেশনটা রাখতে চাইছেন না কোনো হিংসাত্মকের দিকে যেতে চাইছেন?
আমরা অবশ্যই আলাপ আলোচনার মধ্যে থেকেছি চার বছর, আপনারা জানেন। এই মুহূর্তে আগামী যে সরকার আসতে চলেছে একটা নির্বাচনের মধ্য দিয়ে, আমরা চাইছি এই নির্বাচনের পূর্বেই এই সরকারের কাছে একটা আমাদের অবস্থানটাকে বুঝিয়ে দেওয়া।
সারা রাজ্যের বুকে গ্রামীণ অর্থনীতিতে যেমন আমাদের আমরা মর্যাদার ধারকবাহী, তেমনিভাবে আমাদের মর্যাদা, কর্মচারী জীবনের মর্যাদাটা আমরা পেতে চাই। তাই অবশ্যই আমরা অনেক দিন ধরে আলাপ আলোচনার মধ্যে দেখেছি, তাই আগামী দিন আমরা একটা তীব্রতর আন্দোলনের পথে নামতে চাইছি এবং কলকাতার বুকের যে রানী রাসমণি রোড বলি, হক স্ট্রিট বলি, ইতিপূর্বে সংগঠনগতভাবে আমরা আন্দোলন কর্মসূচি সংগঠিত করেছি, জমায়েত করেছি, বিক্ষোভ বা অবস্থান বিক্ষোভের মতো জায়গায় যেতে গিয়েছি। তৎকালীন সময়কালে যে পুলিশ কমিশনার তার অনুরোধক্রমে আমাদের সংগঠনের ওই অবস্থান বিক্ষোভ থেকে আমরা সরে এসেছিলাম। আগামী দিনে এই বার্তা দিতে চাই যে আমরা অবস্থান বিক্ষোভে কলকাতার বুকে নেবে নামবই, প্রয়োজনের তাগিদে পে স্কেল আদায়ে অনশন ধর্মঘটের মতো জায়গায় যাব, অনন্তকাল ধর্মঘটের জন্য সমবায়কে স্তব্ধ করে দিতে চাইব। আমরা ষোলো তারিখে ষোলোই সেপ্টেম্বর গণজমায়েতের মধ্য দিয়ে মাননীয় মন্ত্রী মহাশয়কে ডেপুটেশন দেবো। ডেপুটেশনের যদি আমরা ফলপ্রসূ না হই, আগামীতে অসহযোগ আন্দোলনের মতো আন্দোলনে সামিল হতে আমরা বাধ্য হব। ধন্যবাদ সব।
আমরা তীব্র গণতান্ত্রিকভাবে আন্দোলন তৈরি করব, কিন্তু কখনোই হিংসাত্মক আন্দোলনে আমরা করব না।
আপনারা গণ আন্দোলনে যাবেন।
গণ আন্দোলন।
একদম গণতান্ত্রিক উপায়।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।